এক গ্রামে বিমলা নামে এক গরিব মহিলা তার ছেলে রোশন আর বৌমা গৌরীর সাথে থাকত। বিমলার স্বামীর মৃত্যু হয়েছিল, যার ফলে সমস্ত দায়িত্ব ওর ছেলে রোশনের উপর আসে। কিন্তু গ্রামে রোশনের কোনো কাজ না জোটার জন্য দারিদ্র্য আর কর্মহীনতায় ওর মুশকিল বেড়েই চলছিল। বিমলার বৌমা গৌরী খুব স্বার্থপর আর লোভী স্বভাবের ছিল। একদিন ও ওর স্বামীকে বলল, এই যে শুনছো, এখন আর এখানে কিছুই নেই, আমাদের শহরে চলে যাওয়া উচিত, তাহলেই আমাদের অবস্থা ঠিক হবে, না হলে আমাদের না খেয়েই মরতে হবে। তখন রোশন বলে,
কিন্তু মা এখানে একলা কিভাবে?
তখন গৌরী বলে, ওফো, এখন মায়ের চিন্তা করো না তো, যখন তুমি চাকরি পাবে তখন মাকে টাকা পাঠিয়ে দেওয়া যাবে না হয়। রোশন ওর মাকে একা রেখে বউ গৌরীর সাথে শহরে চলে গেল। কয়েক মাস কাটার পরও ওর কোনো খবর আসে না। ছেলে আর বৌমার শহরে চলে যাওয়ার পর বিমলা ভরণ পোষণের জন্য দৌড়ে দৌড়ে ঘোরে আর ভিক্ষা করে দিন কাটাতে বাধ্য হয়। ও সর্বদা ওর ছেলের ফিরে আসার প্রতীক্ষা করত, কিন্তু না তো ওদের কোনো খবর আসে, না আসে কোনো টাকা। বিমলা মন্দির আর রেল স্টেশনে ভিক্ষা করতে শুরু করলো, কিন্তু ও বেশি টাকা পেত না আর প্রায় দিনই ওকে অনাহারেই ঘুমোতে হতো। বিমলার স্বর খুব মিষ্টি ছিল আর ওর গানের শখও ছিল, এই জন্য ও গান গেয়ে ভিক্ষা করা শুরু করলো। এর ফলে লোকেরা ধীরে ধীরে বিমলার গান শুনতে জড়ো হতে শুরু করলো।
जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी गम का सागर भी है, हंस के उस पार जाना पड़ेगा।
বিমলার গানে লোকেদের মনোরঞ্জন হতো আর বিমলা ভিক্ষায় একটু বেশি টাকাও পেতে শুরু করলো। এখন বিমলা রেল স্টেশনেই শুধু গান গাইত আর দুবেলা খাবারও তার জুটে যেত। একদিন বিমলা রেল স্টেশনে বসে গান গাইছিল।
जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी गम का सागर भी है, हंस के उस पार जाना पड़ेगा।
তখনই ওখানে একজন সজ্জন ব্যক্তি, যার নাম ছিল অলোক, সে বিমলার কাছে আসে। অলোক ছিল একজন চিত্র পরিচালক। ও বিমলার এত সুরেলা গান শুনে আশ্চর্য হয়ে যায়। ও বিমলার কাছে এসে বলে,
মা, আমি আপনার গান শুনেছি। আপনি খুবই মিষ্টি সুরে গান করেন। আমি চাই আপনি আমার নতুন ফিল্মে গান গান। আমি আপনার মতনই একজন নতুন সিঙ্গার খুঁজছিলাম।
এটা শুনে বিমলার চোখে জল এসে যায়। অলোক বিমলাকে নিজের সাথে মুম্বাই নিয়ে যায় আর বিমলাকে দিয়ে নিজের ফিল্মে গানও গাওয়ায়, আর এর বদলে বিমলা অনেক টাকাও পায়। দেখতে দেখতে বিমলার গান সব জায়গায় শোনা যেতে থাকে।
আর লোকে পছন্দও করে। ও সব জায়গায় বিখ্যাত হয়ে যায়। এখন বিমলার জীবন পুরোই বদলে গিয়েছিল। ও একজন ভিখারিণী থেকে বিখ্যাত গায়িকা হয়ে গিয়েছিল। ওকে টিভি, খবরের কাগজ সব জায়গায় দেখা যেতে লাগলো। একদিন যখন গৌরী ওর শাশুড়ি বিমলাকে টিভিতে দেখে তো ও হতবাক হয়ে গেল। ওর মনে টাকার লোভ হলো। ও তখনই এই কথা ওর স্বামী রোশনকে জানায় আর বলে, এই শুনছো, দেখো মাকে টিভিতে দেখাচ্ছে, এখন তো উনি খুব বিখ্যাত আর বড়লোক হয়ে গেছেন। কত বছর কেটে গেছে মাকে দেখিনি। চলো না, আমাদের এখন ওনার কাছে যাওয়া উচিত, আমরা ছাড়া ওনার আর কেই বা আছে। তখন রোশন বলে,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
রোশন আর গৌরী দুজনে বিমলার কাছে যায়, যেখানে বিমলা একটা বড় বাড়িতে তখন থাকতো। নিরাপত্তারক্ষী দুজনকে ভিতরে যাবার পথে আটকায়। তখন বিমলা ছেলের গলার স্বর শুনতে পায় আর বাইরে বেরিয়ে আসে। নিজের ছেলেকে দেখে বিমলার চোখ জলে ভরে ওঠে। ও তাড়াতাড়ি ওর ছেলেকে জড়িয়ে ধরে আর কাঁদতে কাঁদতে বলে,
আমার বাবা, আজ তোমার মনে পড়লো মায়ের কথা। আমি তোমায় কত খুঁজেছি।
নিজের মায়ের এই মমতার ভালোবাসা দেখে রোশন আর গৌরী নিজেদের ভুলের জন্য পস্তাতে থাকে আর দুজনে ক্ষমাও চায়। মায়ের কাছে তার সন্তানের খুশির থেকে বড় কিছুই নয়। এই জন্য বিমলা দুজনকেই ক্ষমা করে বুকে জড়িয়ে ধরে। তাহলে বাচ্চারা, মায়ের খুশির থেকে বড় পৃথিবীতে আর কিছুই হয় না। এই জন্য আমাদের স্বার্থত্যাগ করা উচিত আর বাবা মাকে কখনোই অসহায়ভাবে একলা ছেড়ে দেওয়া উচিত নয়।